প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি হিমছড়িতে। আমি হিমছড়ি পর্যটন কেন্দ্র ও হিমছড়ি বিনোদন কেন্দ্র আজকে ভিডিও আপনাদের দেখাবো। দেখেন, এটা মেন গেট, ওখানে লেখা আছে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। এটা হচ্ছে প্রথম হিমছড়ি ঢোকার জন্য প্রথম গেট। দেখেন টিকিট কাউন্টার এখানে লেখা আছে, সর্বপ্রথম এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর মেন গেটের সাথে দুই পাশে খুব সুন্দরভাবে দোকান, সারিবদ্ধভাবে দোকান সাজানো রয়েছে। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়। যাই হোক, আমি আজকে এই হিমছড়ি সমস্ত ভিডিও আপনাদের দেখাবো কি আছে ভেতরে। তার আগে টিকিট কাটতে হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা টিকিটের মূল্য। এখানে ঢোকার আগে আপনারা টিকিট কাটবেন। আমি এখান থেকে টিকিট কেটেছি পঁয়ত্রিশ টাকা দিয়ে। প্রিয় দর্শক, এই হিমছড়ি কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। হিমছড়ি রামু উপজেলায় অবস্থিত। আর এই হিমছড়ি উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়। হিমছড়ি সতেরো দশমিক উনত্রিশ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে অবস্থিত। এছাড়াও হিমছড়ি কিন্তু জাতীয় উদ্যান বলা হয়। এই হিমছড়িতে হাতি, বানর ও হরিণও দেখা যায়। এছাড়াও হিমছড়িতে রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, আবার উঁচু পাহাড়, পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি, গাছপালা, অনেক ধরনের গাছপালা রয়েছে, উঁচু পাহাড় রয়েছে। যে পাহাড় থেকে নিচের দিকে তাকালে সমুদ্র সৈকত দেখা যায়। হিমছড়ির ভেতরে প্রবেশ করলে আপনারা বাম দিকে উঁচু পাহাড় দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর ডান দিকে যদি ঝর্ণা দেখতে চান তাহলে ভেতরে প্রবেশ করে ডান দিকে যেতে হবে। হিমছড়ি জায়গাটা খুবই সুন্দর, পর্যটন ও বিনোদন কেন্দ্র। হিমছড়ি সবুজ শ্যামল পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এই হিমছড়ি প্রায় আটানব্বই প্রকারের গাছপালা রয়েছে এখানে। এই হিমছড়িতে কিন্তু ঔষধি গাছপালাও রয়েছে। ভেতরে দেখা গেছে বিশ্রাম নেওয়ার জন্য অনেকগুলো পট রয়েছে। তারপরে ভেতরে দোকান রয়েছে, বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করার জন্য ব্যবস্থাও রয়েছে। ছবি তোলার মতো খুবই সুন্দর পরিবেশ রয়েছে, নিরিবিলি পরিবেশ। আমি আজকে পুরো হিমছড়ি আপনাদের ভিডিও করে দেখাবো। হিমছড়ি কোথায় কি রয়েছে সব কিছু আপনাদের দেখা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই সেই সিঁড়ি, হিমছড়িতে প্রবেশ করার পরে হাতের বামে দেখবেন এই সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, একদম পাহাড়ের উপরে। এই সিঁড়ি আমি এক এক করে গুনেছি, প্রায় দুইশোটার মতো আমি গুনেছি, তারপরে শেষ করতে পারি নাই। এই পাহাড়ের উপর উঠলে এই হিমছড়ির প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু দেখা যায়। উঁচু পাহাড় থেকে সমুদ্র সৈকতও দেখা যায়। দেখেন এখানে নিয়মাবলী লেখা আছে, সতর্ক বাণী, ধূমপান নিষেধ, হার্টের রোগীরা উপরে উঠবেন না, কারো কথা শুনে আতঙ্কিত হবেন না, দুর্ঘটনার শিকার হবেন না, সব কিছু এই নিয়মাবলী লেখা আছে ওখানে। সিঁড়িতে এই আবারও এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। দেখেন উপরে উঠলে, পাহাড়ের উপরে উঠলে আপনারা সব কিছু দেখতে পারবেন। দেখেন আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আমি আবারও বলছি, প্রায় দুইশোর মতো সিঁড়ি আমি গুনেছি, তারপর আমি শেষ করতে পারি নাই। অনেক উঁচু পাহাড়। এই সিঁড়ি আসলে খুব ছোট, দুই লাইন খুব ভালোভাবে হয় না। উপরে এক লাইন ওঠার জন্য আর এক লাইন নিচে নামার জন্য খুব অল্প জায়গা, কিন্তু খুবই উঁচু একটা পাহাড়। দেখেন এখানে সুন্দর একটা গেট, এখানে ছবি তোলার মতো পরিবেশ, ভিডিও করার মতো পরিবেশ। একদম উঁচু পাহাড়ে উঠেছি আমরা। এখান থেকে দেখেন সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সমুদ্র সৈকত। আর এখানে ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা, পরিবেশ সবুজ শ্যামল পরিবেশ। দেখেন গাছপালার অভাব নেই। এখানে দেখেন সবাই ছবি তোলার জন্য ভিড় করছে। আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে সবাই বিশ্রাম নিচ্ছে। উপরে সিঁড়ি দিয়ে ওঠার পরে অনেকে বিশ্রাম নেয়, বিশ্রাম নেওয়ার মতো যথেষ্ট জায়গা রয়েছে। হাজার হাজার দর্শক এখানে ভিড় করছে। প্রতিদিন বিভিন্ন জেলা থেকে এখানে লোকজন আসে। হাজার হাজার মানুষ এখানে এই হিমছড়ি দেখার জন্য। হিমছড়ি উঁচু পাহাড়, হিমছড়ি দুইটা জায়গায় কিন্তু মেন, সেটা হচ্ছে উঁচু পাহাড় এবং ঝর্ণা। এই উঁচু পাহাড় থেকে সামনে প্রাকৃতিক দৃশ্য এবং সমুদ্র সৈকত দেখতে খুব সুন্দর লাগে। নিচে রাস্তাও দেখা যায়। আর উপর এই উঁচু পাহাড়ে সবাই উঠতে পারে না, খুবই উঁচু একটা পাহাড় এটা হিমছড়ি। আপনারা যারা হিমছড়ি আসবেন, আসলেই দেখতে পারবেন হাতের বাম দিয়ে সিঁড়ি দিয়ে উঁচু পাহাড়ে উঠতে হয়। প্রিয় দর্শক, আপনারা সিঁড়ি দিয়ে ওঠার পরে যদি ক্লান্ত হন, এখানে বিশ্রাম নেওয়ার মতো জায়গা আছে। খুব সুন্দর পরিবেশ এই উঁচু পাহাড়ে। পাহাড়ের উপরে ওঠার পরে আপনারা এখানে পানীয় কিনতে পাবেন, পানি খাওয়ার জন্য দোকানও রয়েছে এবং শুকনা খাবারও পাওয়া যায়। এখানে দেখেন লেখা লেখা আছে এখন আমরা হিমছড়িতে। এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা। পিছনে দেখেন সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। এখানে সবাই ছবি তোলার জন্য ভিড় করে। আমি এখানে দুইজন দর্শকের সাথে কথা বলবো, আপনারা সাথেই থাকুন।
এরা দুজনের কি অনুভূতি?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদের এমন একটা প্রজেক্ট মানে দিক নিয়ে আসবো যে যেখানে যে
আচ্ছা, আপনারা যে এই যে হিমছড়ি আছেন, এখানে কি কি দেখলেন?
এখানে দেখার মতো একটা আছে হচ্ছে এটা বলা যাচ্ছে না ভাষায় কিভাবে বলবো, সে মানে ইয়ে পাচ্ছে না।
আচ্ছা ভাইয়া, আপনার নাম কি? আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব,
আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি বগুড়া ডিস্ট্রিক্ট।
শুধু এটা কি এখানে আসে, এটা দেখে আপনি কেমন লাগলো? আপনি একটু অনুভূতি।
অনেক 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 ভালো লাগতেছে এখানে, এখানে দৃশ্যটা অনেক ভালো।
ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দূর দূরান্ত থেকে দর্শকরা কি এখানে আসবে দেখতে, আপনি কি বলেন?
তোমরা এসে দাও আমরা
যে হ্যাঁ আসবে, অনেক
আসলে
আচ্ছা ঠিক আছে।
ভালো।
আসলে আসলে দূর দূর।
প্রিয় দর্শক, আমি এখন আপনাদের ঝর্ণা দেখাবো। হিমছড়ি দুটো আকর্ষণ হচ্ছে উঁচু পাহাড় আর আরেকটি হচ্ছে ঝর্ণা। দেখেন এখানে লেখা আছে হিমছড়ি ঝর্ণা। এই এখন ঝর্ণা দেখতে হলে আপনারা হিমছড়ির ভেতরে প্রবেশ করার পরে হাতের ডান দিকে যেতে হবে। ঝর্ণার যাওয়ার আগে এখানে আপনাদের একটু দেখাই এখানে কি লেখা আছে। দেখেন, হিমছড়ি জাতীয় উদ্যান উন্নয়নমূলক নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জনাব বিপুল কৃষ্ণ দাস, বন সংরক্ষণ, চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম। এখানে আরও লেখা আছে মালামাল নিজ দায়িত্বে রাখবেন, মোবাইল, মানিব্যাগ সব কিছু আপনারা নিজ দায়িত্বে রাখবেন। দেখেন এটাই হচ্ছে ঝর্ণার সামনে, আর একটু সামনে গেলে আপনারা ঝর্ণা দেখতে পাবেন। এখানেও দেখেন হাজার হাজার দর্শক প্রতিদিন এখানে ভিড় জমায় এই ঝর্ণা দেখার জন্য। এটাকে এই ঝর্ণা কিন্তু প্রাকৃতিক একটা দৃশ্য, অনেকেই বিশ্বাস করে না, কিন্তু আসলে এই ঝর্ণা কিন্তু মানুষের তৈরি নয়, এটা আল্লাহ প্রদত্ত জিনিস। দেখেন আমি এখন ঝর্ণার সামনে দাঁড়িয়ে রয়েছি, উপর থেকে পানি আসতেছে, কিন্তু অনেকে বলা বলি করতেছে যখন বন্যার সময় বা বৃষ্টির সময়, যখন জোয়ার, বন্যার জোয়ার হয় তখন এখানে নাকি আরও সুন্দর লাগে এবং আরও অনেক পানি বেশি দেখা যায়। দেখেন আমি পানি দেখাচ্ছি আপনাদের, পানি মোটামুটি পরিষ্কার রয়েছে, কিন্তু পানিটা দেখলাম অত্যন্ত ঠান্ডা, পানিটা খুবই ঠান্ডা। এখানে দেখেন কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে। এখানে যারা আছে সবাই ছবি তোলে, সবাই ভিডিও করে। দেখেন এই উঁচু পাহাড়, পানি কোথায় থেকে যে আসতেছে এটা আসলে বলা খুবই কঠিন। তারপরে আমি ভেতরে একটু গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি পানিটা কোথায় থেকে আস আসতেছে, কিভাবে আসতেছে। দাঁড়ান, এই এটা কিন্তু ভেতরে যাওয়ার রাস্তা। দেখেন আমি যাচ্ছি, ভেতরে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এই হিমছড়িতে ঝর্ণা, এটা কিন্তু ঝর্ণা, ঝর্ণার পানিটা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু অপেক্ষা করুন।
ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান একটু পিছনে পড়ছে। দেখেন এটা কিন্তু ঝর্ণা, এখান থেকে পানি কিন্তু যাচ্ছে ঝর্ণার। এটা একদম উঁচু, মানে উপরে। আমি একটু আগে আপনাদের নিচে দেখাইছি ঝর্ণার পানি কিভাবে পড়তেছে। আর এটা এই যে এগুলো পানি কিন্তু যাচ্ছে, কিন্তু এই পানি যে কোথায় থেকে আসতেছে, কিভাবে আসতেছে, এটা বলা আসলে খুবই কঠিন। পানিগুলো দেখেন, আর এখানে কোনো কাদও নেই, সম্পূর্ণ খালি বালু আর বালু। দেখেন আমি আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, দেখেন এইভাবেই কিন্তু পানি যাচ্ছে, এইভাবে পানি চলে যাচ্ছে আস্তে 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 একবারে নিচে ঝর্ণার দিকে চলে যাচ্ছে। এটা অনেক দূর পর্যন্ত ভেতরে গেলাম, কিন্তু আসলে পানিটা কত দূর থেকে আস আসতেছে, কোথায় থেকে আসতেছে এটা বলা খুবই কঠিন। এটা আল্লাহ প্রদত্ত। আসলে এই পানিতে অনেকে গোসল করে, অনেকে মাথায় দেয়, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আমি পানিতে পা দিয়ে রয়েছি এখন, পানি অত্যন্ত ঠান্ডা। প্রিয় দর্শক, এটাই হচ্ছে হিমছড়ি ঝর্ণা, হিমছড়ির ভেতরে ঝর্ণা। আমি আপনাদের দেখালাম হিমছড়ির ভেতরে কি কি আছে। হিমছড়ির ভেতরে সবচাইতে দুটো আকর্ষণীয় জায়গা, মজার জায়গা, সেটা হচ্ছে উঁচু পাহাড় আর একটা হচ্ছে যে এই ঝর্ণা। এই দুটো জায়গা আপনাদের দেখালাম। তারপরে এই হিমছড়ির ভেতরে গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, হাজার হাজার দর্শক প্রতিদিন এখানে আসে। এই হিমছড়ি কিন্তু পর্যটন কেন্দ্র, বিনোদন কেন্দ্র এবং জাতীয় উদ্যান বলা হয়। দেখেন এখানে ছবি তোলার ভিড় জমেছে। যারা এই ঝর্ণা দেখতে আসবে, আসলে এই পাহাড়ও দেখতে পাবে। শুধু তাই নয়, এখানে ছবি তোলা এবং ভিডিও করারও খুব সুন্দর পরিবেশ। দেখেন এখানে পাথরও রয়েছে, বড় বড় পাথর। আর এখানে কোনো কাদামাটি নেই, শুধু বা এই হচ্ছে হিমছড়ির ভিডিও, হিমছড়ি বিনোদন কেন্দ্র, পর্যটন কেন্দ্রর ভিডিও। সব কিছু হিমছড়ি সম্পর্কে জানালাম এবং ভেতরে বাইরে সব কিছু ভিডিও করে দেখালাম। আসলে ভিডিওটি কেমন হলো, কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আমি এখন বের হলাম বাইরে গেট এটা। খোদা হাফেজ।